জনপ্রিয় যোগাযোগ অর্থাৎ সোশ্যাল মিডিয়া ফেসবুক কত সালে চালু হয়? ফেসবুক কত সালে চালু হয়? ফেসবুক, সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক কত সালে চালু হয়?
2004 সালে।
2004।
2004 সালে।
2004।
2004।
এক্সিলেন্ট, 2004 সালে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক 2004 সালে চালু হয়।
ইউটিউব দেখো।
নেক্সট কোশ্চেন, চীনের ক্যাপিটাল সিটির নাম কি? চীনের রাজধানীর নাম কি? What is the capital city of China? চীনের রাজধানীর নাম কি?
আসামে।
এটা তো সহজ।
হুম। বেইজিং।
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 এক্সিলেন্ট, চীনের রাজধানী হচ্ছে বেইজিং।
হ্যাঁ, দিছি।
হ্যাঁ, বেইজিং, চীনের রাজধানী বেইজিং। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে।
দেখতে
সবচেয়ে হালকা ধাতু বা মৌল কোনটি? হালকা ধাতু বা মৌল।
হালকা।
আমি একটু ক্লু দিচ্ছি, প্রথম অক্ষর হ ওইটার।
ওই বুঝেছি আমি।
হালকা ধাতু,
আমি একটা কই বালা দিয়ে হয়নি আমারটা।
সবচেয়ে হালকা ধাতু তোমাদের।
অনেক অনেক।
আমি জানি না।
কই তো
নিউটন টিম, 3 2, হ দিয়াই হালকা ধাতু।
হয়নি।
হদা নাম পারস না, একটা কয়ে দে।
1। ইলেকট্রন নিউটন টিম পারছে না।
তুই ক।
3 2 2
এটা কইলে স্যার, না হইলে।
ক।
কয়ে দে তুই।
1 0, সময় শেষ।
হাইড্রোজেন।
এক্সিলেন্ট। ও সরি সরি সরি, হাইড্রোজেন না, হিলিয়াম।
হাইড্রোজেন তো হয় না, হিলিয়াম হয়। আমি জানি
স্যার কইছি কয়ে দে। গরু।
হাইড্রোজেন, হিলিয়াম। যাক, তারপরও তাদের এই
না স্যার, কে স্যার, দুইটা আলাদা।
স্যার, এটা তো আমরা পারি কেমনে?
ইস, এটা কেমনে
এ এ এরা যে
এটা
নিবেন?
এই তাই না দিয়ে লেছি বেটা।
হাইড্রোজেনই উত্তর, হাইড্রোজেনই, আমি ভুল বলছি, উত্তর হাইড্রোজেনই, ঠিক আছে।
হিলিয়াম।
ইলেকট্রন হাইড্রোজেন আর হিলিয়াম দুইটা, হিলিয়াম তো নিষ্ক্রিয় গ্যাস।
30। হ্যাঁ,
নেক্সট কোশ্চেন, মাদার তেরেসা, আমরা নাম শুনেছি যে বিখ্যাত মহিষী নারী, বলতে হবে মাদার তেরেসা কোন দেশের অধিবাসী?
হুম।
মাদার তেরেসা ইংলিশ ফার্স্ট পেপারে আমাদের ছিল। মাদার তেরেসা কোন দেশের অধিবাসী?
আরে না, মাদার তেরেসা তুই নামটা বুঝোস না, এটা কি তেরেসা, এটা কি বেশি হইব।
কুইকলি। মাদার তেরেসা পরবর্তীতে সে ইন্ডিয়ার নাগরিকত্ব পাইছে, ইন্ডিয়া অনেক সেবা করছে, কিন্তু কোন দেশের নাগরিক মাদার তেরেসা?
একটা বাংলাদেশ মনে করো এটা হইব যে শুনবে বুঝে।
এই প্যাসেজ এসএসসির মধ্যে প্যাসেজ খুবই কমন আছে।
তুই কম আমি একটা নাম কম।
মাদার তেরেসা। 3 2 1, সরায়া প্রথম অক্ষর,
জানিস প্রথম কটা কইবেন নাকি? ও বুঝছি।
সরায়া ল আল, তারপরে
আল।
আল, তারপরে যুক্ত হইব।
আল কেউ পারছি না।
স্যার আলমিরা।
আলমিরা না, আলমিরা তো হচ্ছে একটা সুকেস, আলমিরা যে এগুলো। সঠিক উত্তর হচ্ছে আলবেনিয়া।
I রে I রে,
আলবেনিয়া।
আলবেনিয়া।
আমি
হ্যাঁ,
ঠিক হয়ে আছে। সে ঝামেলা লেগে গেল।
নেক্সট, শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন?
আনছি। ইয়া
আবু সাইদ
আগে দেখি স্যার।
ইয়ে আমরা গেছি, আমরা আমি কম স্যার।
আমরা আগে
বেগম রোকেয়া।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
বেগম রোকেয়া।
বেগম রোকেয়া
এক্সিলেন্ট, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
এই মুহূর্তে বিজয়ী বল।
আর দুইটা কোশ্চেন করা হবে।
আমি 10 বেশি মনে হয় স্কুলে মানে আজ তুই তোর
নেক্সট কোশ্চেন,
সিট।
কোন রং সমস্ত আলোকে শোষণ করতে পারে বা সমস্ত রংকে শোষণ করতে পারে? কোন রঙের শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি? কোন আলোর বা কোন রঙের আলোর শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি?
Yes, of course.
কোন রঙের বা কোন আলোর শোষণ ক্ষমতা বেশি?
হুম।
কোন রঙের শোষণ ক্ষমতা বেশি?
আমরা বলবো কালো।
কালো, কালো।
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 এক্সিলেন্ট, কালো।
দেখ সিটারে হুইনাই না গান।
গাড়িতে আমার কাছে সাদা, আমি জানি না এটা।
চলে যাচ্ছি লাস্ট কোশ্চেনে।
হুইনাই না গান। আগে হ্যাঁ বুঝি কেন কাই আগে দিকে না
লাস্ট কোশ্চেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দরের নাম কি?
তারপর 10 বেশি।
বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দরের নাম?
সমুদ্র।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর।
সমুদ্র বন্দরের নাম
3, 2,
না, তুই তোর কম আছে না, আমি তো আসি।
চট্টগ্রাম।
আমি কই।
আরে না, ওই দে
চট্টগ্রাম শুধু।
চট্টগ্রাম।
বলে চট্টগ্রাম সমুদ্র বন্দর।
এক্সেলেন্ট, সঠিক উত্তর চট্টগ্রাম। সেই হিসাবে বিজয়ী হচ্ছে 10 মার্কস বেশি পেয়ে ইলেকট্রন টিম।
এ রে 10টা।
কংগ্রাচুলেশন।